দক্ষিণবঙ্গের সব জেলায় আগামী দুদিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে রবিবার পর্যন্ত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়াও আগামীকাল রবিবারের রাত থেকে হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এই একটানা বৃষ্টির কারণে জনজীবন ব্যাহত হচ্ছে, বহু নিচু এলাকা প্লাবিত হয়েছে এবং বজ্রপাতেরও সতর্কতা থাকছে। তবে বৃষ্টির কারণে আগামী দুই দিন দক্ষিণবঙ্গের জনজীবন ব্যাহত কিছু জায়গায়। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে একই রকম পরিস্থিতি। দার্জিলিং এবং কালিম্পংয়ে বিভিন্ন জায়গায় রবিবার রাত থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই উত্তরবঙ্গের কিছু এলাকায় অতিবৃষ্টির কারণে বন্যার কবলেও পড়েছে। তো এই গেল আবহাওয়ার আটচল্লিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেক দিনকার আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।